গাইস free fire কিন্তু unban করে দিয়েছে, তোমরা কারা কারা জানো? মানে এত বড় একটা খুশির খবর বলার মতো না গাইস। OB44 আপডেটে তো গাইস আমাদের old pick back দিয়ে দিছে, তাইতেই আমাদের এত খুশি লাগছে।
If they think I'm a monster, I'll give them a monster.
আর তার সাথে সাথে গেমটা আনব্যানও করে দিছে, মানে এতটা খুশি লাগতেছে বলার মতো না। তোমাদের আমি লাইভ প্রুফ দেখাই দিতেছি গাইস। এই যা তোমরা দেখতে পাচ্ছ আমার মোবাইলে কিন্তু একটাও VPN নাই। সো এই তোমাদের আমি ভালো করে দেখাই দিই। এই জায়গায় দেখো নর্মাল অ্যাপ ট্যাপ আছে আমার, মানে মোবাইলে যেগুলো অ্যাপ আমার লাগে প্রয়োজনীয় অ্যাপ এগুলোই আছে, বাট অন্য কোনো অ্যাপ কিন্তু তোমরা এই জায়গায় দেখতে পারবা না। আর আমি একটু বাইরে বসে ভিডিও বানাচ্ছি, এই কারণে তোমরা মানে বাইরের নয়েজটা শুনতে পারবা। সো একটু ম্যানেজ করে নিও কষ্ট করে, মানে করে নিও। সো এই জায়গায় গাইস আমরা এখন free fire তোমাদের লাইভ প্রুফ ঢুকে দেখাবো যে VPN মানে VPN ছাড়া free fire খেলতে পারবা। আর এই জায়গায় কিন্তু কোনো প্রকার কোনো VPN বা কিচ্ছু আমি চালু করি নাই। এই জায়গায় আমার উপরে দেখতে পাচ্ছ মোবাইলের অ্যাপ ট্যাপ চালু করা, মানে মোবাইলে যে সমস্ত জিনিস আছে এগুলো চালু করা, আর মোবাইল ডাটা। আর এই জায়গায় তোমরা দেখতে পাচ্ছ রেকর্ডিং অন করছি, রেকর্ডিংয়ের এটা আমি তোমাদের দেখাইতে পারলাম না, তার জন্য দুঃখিত। যে দেখো কোনো প্রকার VPN নাই, তোমাদের আমি একটু দেখাই যদি, মানে কোনো প্রকার VPN নাই। তোমাদের একটা ম্যাচ লন খেলে দেখাই দিই। তো নিয়ে দিন কি, তো যেমন এটা মারি দিচ্ছি, আমি ব্যাক দিয়ে দিই, মানে আমার ম্যাচ খেলার কোনো ইচ্ছা নেই এখন, সো আজকে এই ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
If they think I'm a monster, I'll give them a monster.
আর এত সুন্দর একটা খুশির সংবাদ পাওয়ার পরে লাইক দাও নাই কেন ভিডিওতে, তো তাড়াতাড়ি লাইক দিয়ে দাও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, তোমরা সবাই ভালো থেকো।
If they think I'm a monster,